আসসালামু আলাইকুম। ফাইব্রয়েড ইউটেরাস বা লিওমায়োমা অফ ইউটেরাস, এটি কিন্তু আজকালকার খুব কমন একটি রোগ। কমন কেন বললাম জানেন? যদি তিরিশ বছর বয়সী একশো জন নারীকে এনে যদি আমরা টেস্ট করে দেখি, দেখা যাবে প্রায় তিরিশ পার্সেন্ট নারীদের ক্ষেত্রেই দেখা যাবে যে তাদের এই ইউটেরাস ফাইব্রয়েড আছে বা কোনো না কোনো টিউমার আছে। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই ফাইব্রয়েড ইউটেরাস বা লিওমায়োমা কোনো উপসর্গ প্রকাশ করে না। দেখা যায় যে প্রায় সত্তর ভাগ ক্ষেত্রেই কোনো উপসর্গ থাকে না, তিরিশ ভাগের ক্ষেত্রে কিছু উপসর্গ দেখা যায়। তার মধ্যে প্রধান উপসর্গ হচ্ছে যে প্রচুর পরিমাণে ব্লিডিং হয় বা রক্তক্ষরণ হয়, যাকে আমরা মেনোরেজিয়া বলে থাকি। এছাড়া আরও কিছু উপসর্গ থাকতে পারে, তার মধ্যে হচ্ছে প্রেশার সিমটম। এই প্রেশার সিমটমটা কি? যখন ফাইব্রয়েডগুলো বড় হয়ে যায় তখন সেই ফাইব্রয়েডগুলো কিন্তু ইউটেরাস বা আশেপাশে কিন্তু প্রেশার ক্রিয়েট করে। আমরা অনেকেই হয়তো জানি বা জানেন না যে জরায়ুর সামনে থাকে হচ্ছে প্রস্রাবের থলি বা ব্লাডার, এবং পেছনে থাকে কিন্তু মলত্যাগের রাস্তা। যদি কোনো কারণে সামনের দিকের ফাইব্রয়েডগুলো বড় হয়ে যায় তখন কিন্তু এই ফাইব্রয়েডগুলো প্রস্রাবের থলি বা ব্লাডারের উপরে চাপ প্রয়োগ করে। তখন কি হয় যে বারবার মনে হয় যে প্রস্রাব করতে যেতে হবে বা প্রস্রাব ক্লিয়ার হয় নাই, অনেক সময় দেখা গেছে যে প্রস্রাব ধরে রাখা যায় না, এই ধরনের সমস্যা হয়ে থাকে। যদি পেছনের দিকে কোনো ফাইব্রয়েড বড় হয়ে যায় তখন কিন্তু সেটা যে মলত্যাগের রাস্তা বা রেকটাম তার উপরে কিন্তু প্রেশার ক্রিয়েট করে। তখন মনে হয় যে মলত্যাগের পরও মনে হচ্ছে ক্লিয়ার হয়নি, ব্যথা করছে, এবং তখন দেখা যায় যে কনস্টিপেশন হয় সে কারণে। তবে যে থার্টি পার্সেন্টের যে সিমটম থাকে এদের কিন্তু দেখা যায় যে ইনফার্টিলিটি গ্রো করে, অনেক সময় দেখা যায় প্রেগনেন্সিতে প্রবলেম করে, যেরকম মিসক্যারেজ হয়, প্রিমেচিওর বেবি হয়, এই ধরনের কিন্তু অনেক সমস্যা থেকে থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু এটা অ্যাসিমটোমেটিক, অর্থাৎ কোনো সিমটম প্রকাশ করে না, তাই মেয়েদের কিন্তু এই ব্যাপারগুলোর ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। যেরকম যে তাদের মাসিক ঠিকমতো হচ্ছে কিনা, অনিয়মিত হচ্ছে কিনা, বা এখনো অ্যাবনর্মাল ব্লিডিং, যেমন হচ্ছে দুই পিরিয়ডের মাঝখানে ব্লিডিং, বা দেখা গেছে যে অনেক লম্বা সময় ধরে ব্লিডিং হচ্ছে কিনা, বা তার প্রস্রাব পায়খানার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলো খেয়াল রাখতে হবে। এবং যদি মনে হয় যে না কোনো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ ব্যাপার বলে রাখা জরুরি, সেটা হচ্ছে যখন একজন নারীর পিরিয়ড বা মাসিক বন্ধ হয়ে যাওয়ার সময় হয়, অর্থাৎ তার মেনোপজের সময় হয়, সাধারণত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর নারীদের মেনোপজ হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা চল্লিশ বছরের ঊর্ধ্বে যে নারীরা আছে তাদের ইউটেরার ইউটেরাইন ফাইব্রয়েড থাকে, তাদেরকে আমরা বলি রেগুলার ফলো আপ থাকার জন্য। কারণ দেখা যায় যে তাদের যখন মেনোপজটা হয়ে যায় তখন এই ফাইব্রয়েডগুলো বা টিউমারগুলো কিন্তু অটোমেটিক ছোট হয়ে যায়। তাই আমরা তাদেরকে বলি রেগুলার ফলো আপে থাকার জন্য। বাট যদি কোনো কারণে এই ফাইব্রয়েডগুলো ছোট না হয় বা দেখা গেছে মেনোপজের পরে বা অ্যাবনর্মাল মেনোপজের পরে যদি কোনো অ্যাবনর্মাল পোস্ট মেনোপজাল ব্লিডিং হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফলো আপে আসতে হবে এবং আরও প্রয়োজনীয় টেস্ট করে দেখতে হবে যে জরায়ুতে ফাইব্রয়েড বা অন্য কোনো সমস্যা আছে কিনা। যারা সিমটোমেটিক, অর্থাৎ যাদের সিমটম প্রকাশ করে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা সিমটোমেটিক মেডিসিন দিয়ে থাকি। তাছাড়া আরও কী কী সিমটম থাকতে পারে সেগুলো আমরা জেনে নিই। প্রথমত অস্বাভাবিক ব্লিডিং হতে পারে। সেটা হতে পারে যে ব্লিডিং বেশি হচ্ছে বা লম্বা সময় ধরে তার পিরিয়ড চলছে, এই ধরনের সমস্যা থাকতে পারে এবং এর ফলে কিন্তু অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা হতে পারে। অনেক সময় দেখা যায় যে পিরিয়ডের সময় অনেক বেশি ব্যথা হয়, যেটাকে আমরা ডিসমেনোরিয়া বলে থাকি। তাছাড়া তলপেটে ব্যথা হতে পারে। অনেক সময় দেখা যায় যে সেক্স করতে গিয়ে ব্যথা লাগতে পারে। তাছাড়া দেখা যায় যে ছেলেদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে ইনফার্টিলিটি গ্রো করতে পারে, মেয়েদের মিসক্যারেজ হতে পারে, প্রিমেচিওর বেবি হতে পারে। এছাড়া দেখা যায় যে প্রস্রাব পায়খানা করার ক্ষেত্রে প্রেশার সিমটম ক্রিয়েট করতে পারে, লোয়ার ব্যাক পেন হতে পারে। তাছাড়া কনস্টিপেশন হতে পারে, কারণ ফাইব্রয়েড বড় হয়ে গেলে রেক্টার রেক্টামের উপর একটা প্রভাব বিস্তার করে। এছাড়া অ্যাবডোমেন ইনলার্জ হয়ে যেতে পারে বা ফুলে যেতে পারে। ধন্যবাদ।